আজকে আয়ানকে একটা ভিন্ন রকমের পার্কে নিয়ে আসছি। পিছনে যা দেখাচ্ছি, এখানে এই পার্কে সুন্দর হচ্ছে ফোয়ারা হচ্ছে, সবসময় হয় বাচ্চাদের আর কি, বাচ্চাদের আর কি অ্যাক্টিভিটিস এর জন্য। বিশাল খুশি সে। আশেপাশে অনেক মানুষজন আসছে, চলেন পিছন ক্যামেরায় দেখাই পরিবেশটা সুন্দর। তুমি যাবা? যাও, ও খুব খুশি। আমি তো অন করতে পারবো না বেটা, তুমি অন করো। এই দেখেন, এই প্রথম আমি আসছি আর কি এরকম একটা আহ পার্কে। ইয়া গো, এই যে আশেপাশের পরিবেশ, যাও গো গো। শুজ শুজ পরো, shoes you can. না বাবা, শুজ পরে থাকো, শুজ পরে বাবা, শুজ পরো, শুজ পরো, শুজ পরো। আমার একটা নতুন বান্ধবী হয়েছে, তো সেই বান্ধবীর ছেলে এটা। অনেক সুন্দর পার্কটা দেখেন, ওই দেখেন অনেক সুন্দর পার্ক। তবে একটা জিনিস দেখে খুশি হয়েছি, আমাদের এরিয়াতে কোনো বাথরুম নাই, কিন্তু এখানে আবার বাথরুম পেয়ে গেছি। বাথরুম পেয়ে মনে হয় কি যেন <laughs> সবচেয়ে বেশি আমি খুশি হয়ে গেছি। এই পাশে সবাই বসে আছে, সবার বাচ্চাই নিয়ে আসছে। পাশে হচ্ছে লাইব্রেরি, আর পাশে হচ্ছে একটা সুন্দর পার্কও। এই যে এই যে পার্ক, এই দেখেন ওই পাশটা একটু ঘুরে দেখাই, দাঁড়ান। এই পাশেও দেখেন একটা সুন্দর আহ ইয়ে আছে, আর অনেক মানুষ ওখানে ইয়ে করতেছে, খেলতেছে। ও আচ্ছা, ওখানে তো দেখছি বাচ্চাদের আহ ফুটবল খেলাচ্ছে। আয়ানকেও ভর্তি করে দিব ফুটবল খেলার ইয়েটাতে। এই যে কেমন লাগছে পার্কটা বলেন তো? আমার তো দারুণ সুন্দর লাগতেছে এদের পার্ক, খুবই ভালো লাগতেছে, খুবই। মাঝে মাঝে আয়ানকে এখানে নিয়ে আসবো। এই যে আপনাদের আমার নতুন বান্ধবীর সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব নি কিছুদিন পরে আর কি। আহ ও একটু ক্যামেরা শাই তো, ও হলো, ওর বাড়ি হলো ইয়াতে আফগানিস্তানে, তো এখানে এসেই পরিচয় হয়েছে। খুবই ভালো মেয়ে, আমার সাথে বয়সে পাঁচ বছর ছোট, বাট আচার ব্যবহার মানে সব মিলিয়ে খুবই ভালো লাগছে। যার জন্যই আসলে ওর সাথে ওর বাচ্চাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে এরকম করে খেলতে আস নিয়ে আসছি, না হলে তো মানে আসতামই না। ও আমাকে সবসময় বাসা থেকে নিয়ে আসে, বাসা থেকে নিয়ে এসে তারপরে আর কি করে। দেখেন আয়ানরা কি করতেছে, ওরা কি মজা করতেছে দেখেন। এই যে Oh, <laughs> how to open?
They have fun.
Yeah, really. I'm thinking I will go.
<laughs> Yeah, sometimes when uh, uh, afternoon it's too hot.
Uh-huh. Uh-huh.
Sometimes I come here and I I do so.
Oh, really?
Yes.
<laughs> See?
<laughs>
আমার বান্ধবীর ছেলেটা হলো চার বছর, আমারটা হচ্ছে পাঁচ বছর। তো আমারটা হলো বিশাল ইয়ে, ও আগে আগে যাচ্ছে, ও যাইতে পারতেছে না, ও মন খারাপ করতেছে। অনেক বাচ্চা। যত সন্ধ্যা হয়েছে আরো মানুষ বেশি এসে গেছে এখানে। এই পাশেও মানুষ বোঝাই হয়ে গেছে। প্রায় সাতটা আটটা বাজে, আটটা বাজে। এই দেখেন এখানে ফুটবলও খেলতেছে সবাই, ভালোই লাগতেছে সব মিলিয়ে। এই পাশেও ফুটবল খেলতেছে বড় বড় বাচ্চারা, এই দেখেন। সব মিলিয়ে পার্কটা সত্যিই সুন্দর। তো কেমন লাগলো আজকে আমেরিকার এই পার্কটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের শাকিলা আপুর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একখানা কমেন্টস এবং একখানা লাইক দিতে একদমই ভুল করবেন না। কিন্তু আজকের দিনটা আমার সত্যিই ভালো কাটলো, কারণ এত বাচ্চা কাচ্চা দেখে মনটাও ভরে গেছে, নিজের ছেলেও অনেক মজা করছে। সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো লাগলো, মনে রাখার মতো।